দেয়ালে নিজে নিজের মাথা ঠুকে বাড়ি খেলো শ্রাবণী। মাথা তুলে কপালে হাত দিয়ে বলল, মা গো বাঁচাও, আমাকে মেরে ফেললো, প্লিজ মা আমাকে ছেড়ে দিন, আমাকে আর কষ্ট দেবেন না, আমার খুব খারাপ লাগছে, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন। শাশুড়ি বলল, এ কি মা, তুমি এমন করছো কেন? আমি তো তোমাকে টাচ করিনি, তুমি নিজে নিজে এভাবে ব্যথা পেলে, আবার নিজে চিৎকার করছো, এসব কেন করছো তুমি? শ্রাবণী মা গো বাবা গো বলে চিৎকার করে শাশুড়ি রুম থেকে বেরিয়ে চলে গেল। ড্রয়িং রুমে এসে সবার মাঝখানে দাঁড়ালো। তার কপালে হাত আছে, রক্ত পড়ছে। স্বামী অভি নাস্তার টেবিল থেকে উঠে শ্রাবণীকে ধরে বলল, তোমার কি হয়েছে? তুমি এভাবে ব্যথা পেলে কিভাবে? ততক্ষণে শ্রাবণীর শাশুড়িও পেছনে এসে দাঁড়িয়েছে। অভির বাবা বলল, কি ব্যাপার বৌমা, তুমি এভাবে চিৎকার করছো কেন? অঞ্জু, বৌমা তোমার ঘর থেকে এভাবে দৌড়ে এলো কেন? ওর মাথা ফেটেছে কিভাবে? শাশুড়ি অঞ্জনা বলল, আমি কিছুই করিনি, বৌমা নিজে নিজে এভাবে ব্যথা পেয়েছে আর নিজেই চিৎকার করছে, বিশ্বাস করো। এসব বাদ দাও, আর নাটক করতে হবে না। আমি ভালোবেসে বিয়ে করেছি বলে তুমি আমার বউকে প্রথম থেকে মেনে নিতে পারলে না সেটা আমি জানি, কিন্তু তাই বলে এভাবে ওর উপরে অত্যাচার করবে, তোমার থেকে আমি এটা আশা করিনি। অঞ্জু, তুমি এটা করতে পারলে? এই বলে অভির বাবা সেখান থেকে লজ্জায় চলে গেল। অভি শ্রাবণীকে ধরে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে তার ঘরে। শ্রাবণী ব্যথায় এতক্ষণে কাতরাচ্ছিল, কিন্তু যাওয়ার সময় আর চোখে তার শাশুড়ির দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। শাশুড়ি অঞ্জুবালা তার ঘরে গেল। তার স্বামী নন্দবাবু রাগ করে বিছানায় বসে আছে। তিনি ঘরে ঢুকতেই তাকে উদ্দেশ্য করে বলল, অঞ্জু, তোমার সাথে আমি এতদিন সংসার করছি, তোমাকে তো আমি এরকম জানতাম না। তুমি এই পুত্রবধূর সাথে এই ধরনের আচরণ কেন করছো? ছেলে সুখের জন্য আমরা তো বিয়েটা মেনে নিয়েছিলাম, তুমি এখন যদি ওর সাথে এই ধরনের আচরণ করো তাহলে মেয়েটা কি শিখবে? তুমি বিশ্বাস করো আমি ওর সাথে কোনো খারাপ আচরণ করিনি। অঞ্জু, আমাকে তো মিথ্যে কথা বলার দরকার নেই, অন্তত আমাকে তো বলতে পারো। বলবে না যখন, আমি যাই বাজারটা করে ফেলি। এই বলে নন্দবাবু বেরিয়ে গেলেন। অঞ্জুবালা খাটে বসে ভাবতে লাগলেন, এটা আমার সাথে কি হয়ে গেল? আমি তো বৌমাকে সত্যি কিছু করিনি, বৌমা কেন এমন করলো আমার সাথে? সবার চোখে আমাকে খারাপ করে দিল। এদিকে অফিসে যাচ্ছে অভি, তাকে দরজায় বিদায় দিল হাসি মুখে শ্রাবণী। অভি চলে যেতেই সে দরজা বন্ধ করে পেছনে ফিরে তাকালো, দেখলো তার শাশুড়ি এসে দাঁড়িয়েছে। অঞ্জুবালা চোখ ছলছলে যেন বললেন, তুমি আমার সাথে এমন কেন করলে? সবার চোখে আমাকে খারাপ করে দিলে। আমার ছেলেটার চোখে আমি অনেক নিচে নেমে গেছি। এখনও তো শুরু শাশুমা, খেলা মাত্র শুরু করেছি, দেখতে থাকুন আরও কি হয়। এই বলে শ্রাবণী আঁচল ঘুরিয়ে দুষ্টু হাসি দিয়ে চলে গেল। অঞ্জুবালার চোখ দিয়ে দুই ফোঁটা আবেগ ঝরে পড়ল। অফিসের টেবিলে কাজ করছে অভি। এমন সময় তার কাজে মন বসে না। সে ভাবতে লাগলো আজকে সকালের ঘটনাটা ছোট হলেও বিষয়টা গুরুতর। তার মা তার সাথে এভাবে যদি দিনের পর দিন অত্যাচার করতে শুরু করে তাহলে তো একসাথে থাকাটাই দায় হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তার মা কেন এমন কাজ করলো? তারা তো বিয়েটা মেনে নিয়েছিল। এটা ঠিক যে শ্রাবণীর পরিবার অনেক বড় লোক, তার বাবার অনেক বিজনেস, অনেক ব্যবসা, আমার সাথে বিয়ে দিতে রাজি হচ্ছিল না। তারপরও সবাই সব কিছু মেনে নিয়েই আমাদের বিয়েটা দিয়েছিল।
অনেক কথার পরে শ্রাবণী শিক্ষিত একটু মডার্ন মেয়ে বলে আমার মার সাথে অ্যাডজাস্ট করতে সময় লাগবে সেটা আমি জানতাম, কিন্তু তাই বলে আমার মা এসব করবে? অভি একটা গভীর নিঃশ্বাস ছাড়ল। রান্নাঘরে রান্না করছে শ্রাবণী। লবণের পাত্রটা হাতে নিয়ে তার থেকে অনেকগুলো লবণ একসাথে হাতে দলা করে নিয়ে রান্নার মধ্যে ফেলে দিল। তারপর মনে মনে ভাবলো, আজকের রান্নাটা এমনভাবে করব যেন কেউ মুখে দিতে না পারে, আর সব দোষ গিয়ে পড়বে শাশুমা আপনার উপর। তারপর বুঝবেন কত ধানে কত চাল। রাতের বেলা খাবার টেবিলে সবাই একসাথে খেতে বসলো। অভির বাবা মুখে ভাত দিতেই থুতু করে ফেলে দিল। অভিও একদল মুখে দিয়েছিল, সেটা কোনোভাবে গিলে বলল, শ্রাবণী এটা কি করেছো তুমি? শ্রাবণী নায়িকা সুরে বলল, কি হয়েছে গো? আমি তো সুন্দর করে রান্না করেছি, কোনো সমস্যা হচ্ছে বলো? খাবারটা একবার মুখে দিয়ে দেখো। অভির বাবা মাথা হেঁট করে বসে রইল। শ্রাবণী বাটি থেকে একটু করে চামচ দিয়ে মুখে খাবার তুলে নিয়ে বলল, এটা তো একদম খাওয়া যাচ্ছে না, একদম পুড়ে গেছে লবণে। অভি বলল, হ্যাঁ সেটাই, লবণ একটু ভুলে বেশি হতে পারে, কিন্তু এমনভাবে এখানে লবণ দেওয়া হচ্ছে বোঝাই যাচ্ছে রান্নাটা নষ্ট করা হয়েছে। শ্রাবণী কান্না করে করে বলল, আমি কেন রান্না নষ্ট করতে যাব বলো? আমি সবার জন্য সারাদিন কষ্ট করে খেটে সুন্দর করে রান্না করি, তোমরা আমাকেই দোষ দিচ্ছ। অভির বাবা বলল, বিষয়টা যাচাই বাছাই করা দরকার। প্রতিদিন বৌমা রান্না করে, কিন্তু এই ধরনের সমস্যা কখনোই হয় না, আজ কেন হলো? অভি বলল, আমি হয়তো বুঝতে পেরেছি, এটা বোধহয় অন্য কারো কাজ। এই বলে সে মার দিকে তাকালো। তার মা বলল, খোকা তুই কি আমার দিকে ইঙ্গিত করছিস? অভি বলল, আমি কারো দিকে ইঙ্গিত করছি না, সময় আসলে সব কিছুই বোঝা যাবে, কিন্তু বিষয়গুলো মেনে নিতে একটু কষ্ট হচ্ছে। এই বলে অভি চলে গেল। পেছনে পেছনে তার স্ত্রীও গেল। অভির বাবা বলল, তুমি কি দিন দিন ছোট হয়ে যাচ্ছ? তোমার হাঁটুর বয়সী মেয়েটার সাথে তুমি এভাবে লড়াই করছো? অভির বাবা চলে গেল। পরের দিন সকালে অভির বাবা ওয়াশরুমে গেল গোসল করতে। শ্রাবণী উকি দিয়ে সেটা দেখলো, আবার উকি দিল নিজের বেডরুমের দিকে। দেখলো অভি তার অফিসের বসের সাথে ফোনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলছে। তারপর সে আস্তে আস্তে রান্নাঘরের সামনে এসে উকি মারল। দেখলো তার শাশুড়ি নাস্তা রেডি করছে। মনে মনে ভাবলো, এই তো সুযোগ, এই সুযোগেই কাজটা করতে হবে। তারপর সে দৌড়ে চলে গেল শ্বশুরের রুমে। শ্বশুরের রুমে গিয়ে শ্বশুর একটা শার্টের পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করলো। সেখান থেকে একটা সিগারেট নিয়ে লুকিয়ে বাকিগুলো আবার আগের মতো করে রেখে দিয়ে দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। তারপর সে ড্রয়িং রুম দিয়ে যাওয়ার সময় রান্নাঘর থেকে নাস্তা নিয়ে আসতে থাকা তার শাশুড়ির সাথে ধাক্কা খেতে খেতে বেঁচে গেল। নিজেকে কোনো রকম সামলে সিগারেটটা লুকিয়ে নিজে বেডরুমের দিকে দৌড় মারল। শাশুড়ি অবাক হয়ে ভাবল, এমন করছে কেন বৌমা? তারপর অভির বাবা ফ্রেশ হয়ে এসে নাস্তা খেতে বসলে তিনি তাকে নাস্তা দিতে লাগলেন। ওদিকে শ্রাবণী সিগারেটটা হাতে লুকিয়ে নিজের বেডরুমে ঢুকলো দৌড়ে। অভি তখন ফোনে কথা বলে শেষ করে বের হচ্ছিল। তাকে দেখে থমকে দাঁড়িয়ে বলল, এভাবে দৌড়াচ্ছ কেন? শ্রাবণী বলল, না, আমার একটা ফোন করার আছে আমার বান্ধবীকে, হঠাৎ মনে পড়ল তাই দৌড়ে এসেছি। অভি বলল, আচ্ছা ঠিক আছে, ফোন শেষ করে নাস্তা খেতে আসো, আমি গেলাম। শ্রাবণী মাথা নেড়ে হ্যাঁ বলল। অভি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর সে সিগারেটটা হাতে নিয়ে আরেক হাতে একটা দেয়াশলাই জ্বালালো। তারপর সিগারেটটা জ্বালিয়ে দ্রুত তার একটা ওড়না বের করে সেটার কয়েক জায়গায় সিগারেট দিয়ে গোল গোল করে পুড়িয়ে দিল। তারপর দ্রুত সিগারেটের আগুনটা নিভিয়ে সেটা ফেলে দিল জানালা দিয়ে। তারপর ঘর থেকে একটা এয়ার ফ্রেশনার স্প্রে করে দিল। তারপর ওড়না দিয়ে দ্রুত ওখান থেকে ড্রয়িং রুমের দিকে চলে আসে। ড্রয়িং রুমে এসে চিৎকার করে বলল, দেখো তোমার মা কি করেছে, দেখেন বাবা আমার শাশুড়ি আমার সাথে কি করেছে, আপনারা এটার বিচার করেন, আপনারা আর কতদিন চুপ করে থাকবেন? অভির বাবা বলল, কি হয়েছে বৌমা, তুমি আমাকে বলতে পারো। অভি বলল, আবার কি হয়েছে, তুমি সুস্থ আছো তো? শ্রাবণী বলল, আমি তো ঠিক আছি, কিন্তু আমার সাথে এসব কেন করা হচ্ছে, তোমরা এটার কারণ বের করো। অঞ্জুবালা অবাক হয়ে দাঁড়িয়ে আছে, বৌমা আবার নতুন করে কি ঘটনা করবে সেটা দেখার জন্য। অভি বলল, কি হয়েছে সেটা দ্রুত বলো, তাহলেই সমাধান করতে পারবো। অঞ্জুবালা ওড়নাটা দেখিয়ে তার স্বামীকে আর শ্বশুরকে বলল, দেখেন আপনারা, আমার শাশুড়ি আমার জামা কাপড় সব পুড়িয়ে দিচ্ছে, আমার দোষটা কি, আমার অপরাধটা কি? আমি একটু বেশি শিক্ষিত, আমি এই ঘরে নতুন বউ, এই সংসারের দায়িত্ব একা হাতে সামলাচ্ছি, সবার প্রশংসা পাচ্ছি, সবাই আমাকে আদর করেন, আপনারা ভালোবাসেন, এটাই কি আমার অপরাধ? নন্দবাবু বলল, অঞ্জু, তোমার অনেক কিছু আমি সহ্য করেছি, কিন্তু এবার তুমি বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছো। তুমি সত্যি করে বলো, তুমি বৌমার সাথে এমন কেন করতে চাচ্ছ? এটা তো তোমারই সংসার, এই সংসার তো তোমার কাছ থেকে কেউ কেড়ে নিচ্ছে না। বৌমা তো আমাদের পরিবারেরই একজন, আমাদের মেয়ের মতো। তারপর অঞ্জুবালা বলল, আমি আবারও বলছি, আমি আজ পর্যন্ত বৌমার সাথে কোনো খারাপ আচরণ করিনি, আমি কিচ্ছু করিনি। বৌমা শুধু শুধু এসব করে আমার উপরে দোষ দিচ্ছে, অপবাদ দিচ্ছে, আমাকে তোমরা বিশ্বাস করছো না। অভি বলল, তোমাকে বিশ্বাস করার আর কিছু নেই মা, তোমার যখন এতই সমস্যা হচ্ছে, ঠিক আছে, আমি কালই শ্রাবণীকে নিয়ে বাসা ছেড়ে চলে যাব। এই কথা বলে ওখান থেকে চলে গেল। পেছন পেছন স্ত্রীও চলে গেল। হাতটা সরিয়ে দিয়ে বাবাও বেরিয়ে গেল ঘর থেকে। অঞ্জুবালা চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তার খুব কষ্ট হলো ছেলের এমন কথায়। আরও কষ্ট হলো তার স্বামীও তাকে বিশ্বাস করলো না সেটা ভেবে। সন্ধ্যাবেলা অভি আর তার বউ ব্যাগ গুছিয়ে মেন দরজার সামনে এসে দাঁড়িয়েছে। তার বাবা এসে বলল, বাবা তুই কি সত্যিই চলে যাবি? আরেকবার চিন্তা করে দেখতে পারতি। অভি বলল, আর চিন্তা করার সুযোগ নেই বাবা, আমি অনেক চিন্তা করেছি। বাসায় থেকে এত ঝামেলা হওয়া থেকে আমরা আলাদা থাকাই ভালো। তুমি চিন্তা করো না, আমি মাসে মাসে তোমাদের জন্য খরচ পাঠাবো। আমার আর আমার স্ত্রীর জন্য আশীর্বাদ করবে। বাবা আমরা গেলাম। তারা দুজনেই বেরিয়ে গেল। অভির বাবার চোখের কোণে একটু জল মুছল। শ্রাবণীদের বাসায় একটা বেডরুমে হেলান দিয়ে শুয়ে আছে অভি। এমন সময় শ্রাবণী একটা রাতের হট ড্রেস পরে এসে তার কাছে বসে তাকে আদর করে বলল, এই আজকে একটু কাছে এসো। অভি বলল, শ্রাবণী আজকে ভালো লাগছে না, মনটা কেমন যেন লাগছে। শ্রাবণী তাকে জড়িয়ে ধরে কিস করতে চাইলেও অভি সুযোগ দিল না। তারপর বলল, এতদিন ওখানে তোমার মার জ্বালায় শান্তিতে থাকতে পারিনি, এখন আমাদের বাসায় এসেছি, এখানে কি সমস্যা? এখানে তো আমরা শান্তি মতো রোমান্স করতে পারবো।
আমাদের মতো করে চলতে পারবো। এবার একটু কাছে আসো প্লিজ। অভি তার বউয়ের কথা শুনে আস্তে করে কিস করতে গেলে এমন সময় তার মোবাইলে কল আসলো। মোবাইলটা হাতে নিয়ে দেখলো তার বাবার কল। সে রিসিভ করলো। রিসিভ করতে গিয়ে বলল, অভি তুই তাড়াতাড়ি আয় বাবা, সর্বনাশ হয়ে গেছে। অভি বলল, কি হয়েছে বাবা? নন্দবাবু বললেন, যা হওয়ার হয়েছে তার কোনোদিনও ঠিক হবার নয়, তুই তাড়াতাড়ি আয় বাবা, সব শেষ হয়ে গেছে। অভি মোবাইলটা রেখে বলল, আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে। শ্রাবণী জামাটা খুলে বলল, তোমার এই সুন্দর বউটাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে কিভাবে? আমি তো সেটাই বুঝতে পারছি না। অভি ধমক দিয়ে বলল, শ্রাবণী যাই কিছু হোক না কেন, ওরা আমার বাবা মা, ওদের কোনো বিপদ হয়েছে বলে মনে হচ্ছে, আমি যাচ্ছি। খুব তাড়াতাড়ি করে চলে গেল অভি। আমি দ্রুত সে বাসায় গিয়ে বাবা মার বেডরুমে গিয়ে দেখলো তার বাবা মাটিতে বসে কান্না করছে আর ফ্যানের সাথে ঝুলে আছে তার মা। অভি ঘটনাটা দেখে স্তম্ভিত হয়ে গেল। সে যেন বিশ্বাস করতে পারছে না, তার মাথায় আসছে না এসব ঘটনা কেন হতে পারে। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। সে মা মা বলে চিৎকার করে কাঁদছে। সে কাছে যেতে তার বাবা তার হাতে একটা চিঠি ধরিয়ে দিল। সে চিঠিটা পড়ে দেখল তাতে লেখা আছে, খোকা, খারাপ সন্তান হয়ে শুনেছি, কিন্তু খারাপ মা কোনোদিনও হয় না। একজন মেয়ে যদি ব্যক্তিগতভাবে খারাপ হয়, কিন্তু তার সন্তানের প্রতি সে কোনোদিনও অন্যায় অবিচার করতে পারে না। আমি জানি তুই বৌমাকে অনেক ভালোবাসিস, তাই তোর ভালো লাগার মানুষটার ক্ষতি করে তোকে অশান্তিতে ফেলবো, এত খারাপ মা আমি নই। এসব কিছু কেন হচ্ছিল সেটা তোর বউ ভালো বলতে পারবে। তারপর অভি মাটিতে গড়িয়ে কান্নায় ভেঙে পড়ল। সম্মানিত ভিউয়ার্স, সন্তানের জীবনে মা একটা অমূল্য সম্পদ, যার কোনো বিকল্প নেই। নিজের স্ত্রী, বন্ধুবান্ধব কিংবা অন্য কারো কথায় মাকে কষ্ট দিতে যাবেন না ভুলেও, কারণ মা হারালে কোনোদিনও মা পাওয়া যায় না। শ্রাবণী তার শাশুড়ির সাথে এসব কেন করলো সেটা জানতে চাইলে দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষা করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভিক।